আরে ওনারে দুইবার ধাক্কা দিয়ে বের করছে, এক প্রথমে দুইটা ধাক্কা দিয়ে ওনারে বাইরে ফেলাই দিচ্ছে, এরপরে আবার উনি গেছে, এরপর ওনার গায়ে হাত তোলা শুরু করছে। হ্যাঁ, বিশ টাকা
সব দিব, কোনো সমস্যা
আপনি আমাকে মারলেন কেন? শুধু শুধু মারছেন কেন?
শুনে
না না, আপনি আমাকে শুধু শুধু মারছেন মারছেন কেন?
আপনি কেন গায়ে হাত তুললেন?
আপনি আপনি আমাকে শুধু শুধু মারছেন কেন?
আপনি গায়ে হাত তুলবেন কেন? আপনি যাত্রীর গায়ে হাত তুলবেন কেন বলেন?
আপনি মারছেন কেন?
আপনি আপনি এই লোকটার কেন মারলেন?
আমি ওনার সাথে কোনো মার্কেটিং করি নাই, জিজ্ঞাসা করেন আপনার, আমি ওনার সাথে কোনো মার্কেটিং করি নাই,
আপনি সরি সরি বললে হবে? আপনি যাত্রীর গায়ে হাত দিয়ে সরি বললে হবে?
শুনেন,
আপনি যাত্রীর গায়ে হাত তুলে সরি বললে হবে?
আমি ওনার সাথে কোনো মার্কেটিং করি নাই।
আপনি এই লোকটার কেন কেন হাত তুললেন?
প্রত্যেকটা টিকিট উনি বিয়ে বাড়তি রাখে, ষাট টাকা করে বাড়তি রাখে, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
কেন হাত তুললেন আপনি? আপনি কেন হাত তুলবেন? আপনি হাত তুলবেন কেন?
I am very sorry.
আপনার আইডি দেন, আপনার আইডি দেন, না না আপনার আইডি দেন, আপনার আইডি দেন,
না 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 না, আপনি হাত তুলবেন কেন?
দিব, সব দিব।
না লন, আগে লন।
না এখন দেন, এখন দেন, এখন দেন, এখন দেন। উনি প্রত্যেকটা টিকিট, প্রত্যেকটা টিকিট এক একজন থেকে ষাট টাকা সত্তর টাকা করে বেশি।
আপনি গায়ে হাত কেন তুললেন? আপনি গায়ে হাত কেন তুললেন? আপনি যাত্রীর গায়ে হাত কেন তুললেন?
আচ্ছা শুনেন না, শুনেন,
না না না, আপনি গায়ে হাত তুলছেন কেন?
না না না, আপনি গায়ের যাত্রী না
দিচ্ছি দিচ্ছি
কি কেন আপনি গায়ে হাত তুলবেন?
না, আপনি বাইর করেন।
আগে আমাকে বলতেন।
এটা খোলা ছিল না কিনা? এটা খোলা ছিল কিনা এই সময়?
না না
যে সময় ওনার গায়ে হাত তুলছেন ওই সময় খোলা ছিল কিনা?
বলতেছি, আরে বাবা বলতেছি তো,
না, আপনি গায়ে হাত
কি কি
আপনি শুনেন আগে,
তুলছেন কেন?
বলবেন বলেন, বলেন,
আপনি আমাকে
আপনি আমার কথা শুনেন,
আপনি গায়ে কেন হাত দিলেন?
কিসের গায়ে?
আমার কথা শুনেন, sorry, I am very sorry.
হ্যাঁ বলেন। না না, সরি নাই, সরি কেন?
কি সরি সরি বললে হবে? সরি বললে হবে? আপনাকে দুইটা মেরে এখন সরি বললে হবে?
এটা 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 আপনার বাপ কিনা সম্পত্তি নাকি?
এখন আপনাকে দুইটা মারার পরে আপনি এখন দুইটা মেরে সরি বললে হবে?
জনগণের সম্পত্তি আপনি ওখানের মধ্যে নিজের ব্যবহার করতেছেন।
না, শুনতে রাজি নাই।
না, আপনার আইডি কার্ড বের করেন,
সবই দিব,
আপনি যাত্রীর গায়ে কেন হাত তুলবেন?
আপনি আইডি কার্ড বের করেন, আপনি আইডি কার্ড বের করেন, আপনি আইডি কার্ড বের করেন,
যাত্রীর গায়ে কেন হাত তুলবেন আপনি?
ভাই আমার কথাটা শুনেন, না আপনি ওনার
আপনি আইডি কার্ড বের করেন। আপনি কিসের স্টেশন মাস্টার? আপনি এক একটা
দিব দিব
না না না, আপনি আচ্ছা
পাবলিক থেকে ষাট টাকা সত্তর টাকা তিনশো বেশি রাখতেছেন।
আরে ভাই, আমি আমি অসুস্থ লোক,
আপনি আপনি একটা অসুস্থ কি হিসেবে? আপনি ঘুষখোর, আপনি একটা এক এক নামাজ পড়ে আসে বিলে এগুলো বিলে জালিয়াতি করে, নামাজ পড়ে বিলে আসে জালিয়াতি করে এগুলা।
আমার কথা শুনেন না রে ভাই, আপনার কথা শুনতে দেন না, আপনারা কথা শুনতে দেন, শুনেন একটা কথা শুনেন না, আমার কথাটা শুনতে দেন না রে ভাই,
আপনি আমার কত ভাই, আপনার আপনার
আচ্ছা আচ্ছা ভাই বলেন, কেন বলেন, বলেন আপনি বলেন।
আমার কথাটা শুনেন।
টিকিট, আমার কথা হচ্ছে টিকিটের মধ্যে একশো চল্লিশ টাকা, আপনার দুশো টাকা কেন রাখছেন?
হ্যাঁ বলেন বলেন বলেন। আচ্ছা বলেন ভাই, ভাই আচ্ছা বলেন বলেন
লিখে দিব, আপনাকে লিখে দিব তো, আমি লিখে দিব,
হ্যাঁ লিখে দিবেন,
বলেন বলেন বলেন।
আপনাকে লিখে দিব, টিকিট দিব, সব দিব।
হ্যাঁ লিখে দেন, হ্যাঁ
আপনি কি আপনি কি একজনেরই?
আচ্ছা আমনে কন না, আমনে কন।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, উনি যে বলছে,
এক মিনিট।
কথাটা যদি আপনারা সবাই বলেন, আমি
আচ্ছা আচ্ছা আমনে কন, আমনে কন, আমনে কন।
হ্যাঁ বলেন বলেন, আপনি
বলতেছি ওনার টাকাও ফেরত দিব, টিকিটও দিব, সমস্যা আছে?
হ্যাঁ, এটা কিনলে আপনি টাকা বিরুদ্ধে টিকিট দিবেন কিনলে?
না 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 না, আপনার কি অধিকার আছে?
টাকা বিরুদ্ধে টিকিট দিবেন কিনলে?
আমি ওনাকে বলছি ভাই,
বাড়তি
না, টাকা বিরুদ্ধে
আপনার কি
কেন রাখবেন?
টিকিট দিবেন কিনলে?
অধিকার আছে ফ্রি?
বাড়তি কেন রাখবেন আপনি?
না না না, ফ্রি ফ্রি টিকিট
টিকিট কি ফেরত দেওয়ার লাগে নি?
বাড়তি রাখবেন,
দেওয়ার অধিকার আছে আপনার?
টিকিট ফ্রি দেওয়ার জিনিস নি।
ফ্রি টিকিট দেওয়ার অধিকার আছে আপনার?
আপনি আমাকে কয়বার ধাক্কা দিচ্ছেন?
আপনি
আপনি টাকা দিছেন
আমাকে তিনবার ধাক্কা দিচ্ছেন, উনি আমাকে মারছেও না।
মারছো মারছো, থাপ্পড় দিছে।
কি কেন কি মারি আবার সরি
এই মিয়া,
সরি কি আমার থাপ্পড় দিয়ে সরি করবেন দিলে?
কিসে? মারি আবার সরি কিসে?
আপনি টিকিট, আপনি যে বললেন
আপনার আইডি দেন,
ভাইয়া একটা কথা শোনেন
টিকিট দিবেন না, আপনি টিকিট না দেওয়ার কে?
দেন ভাই।
আগে, আমি বলি বলি দাঁড়ান দাঁড়ান
এবার একজনে বলেন, একজনে বলেন ভাই,
আপনি বাইরে আসেন।
ভাই, একটা কথা, না না দাঁড়ান দাঁড়ান,
একজন একজনে বলেন
না না,
আচ্ছা শোনেন শোনেন শোনেন,
ভাই, একজনে বলেন না।
আপনি টিকিট, আপনি যে ওনারে বললেন যে আমি টিকিট দিবেন না, এই শোনেন,
আচ্ছা দাঁড়ান ভাই, ভাই না, এই যে দাঁড়ান দাঁড়ান ভাইয়া ভাইয়া
এ ভাই আপনার আইডি দেন, আইডি
আপনি যে ওনারে বললেন ওনারে টিকিট দিবেন না,
ওনাকে
শোনেন
কেন দিবেন না?
আমি
শোনেন, এই যে শোনেন,
ওনার আইডি দেন ভাই, ওনার আইডি নেন।
উনারে কেন আপনি টিকিট দিবেন না? এই ভাই, উনারে উনারে কেন টিকিট দিবেন না আপনি?
একজনে বলেন না,
আচ্ছা ভাই বলতে দেন,
ভাইয়া, আচ্ছা আচ্ছা, প্যাসেঞ্জারের গায়ে কি হাত দেওয়ার কোনো ইয়ে আছে?
একজনে বলেন, আমি শুনি। না না, sorry, I am very sorry.
তাহলে আপনার হাতটা দিচ্ছেন কেন? আচ্ছা
সরি বললে হবে?
তিনবার দিচ্ছেন, তিনবার দিচ্ছেন
সরি বললে
আচ্ছা আচ্ছা দাঁড়ান,
আমাকে ডাক।
হবে?
কোন সরি এটা?
আপনি এখান থেকে ধাক্কা দিয়ে বাইর করে নিয়ে গেছেন, তাহলে আপনি
না, ওনাকে আমি
মারছেও তো, থাপ্পড় তো দিছে, থাপ্পড় দিছে, আমাদের সামনে দিছে থাপ্পড়।
মারছে, আমাকে মারছেন আপনি।
আমার কথা শুনুন, আমি সরি বলছি।
এটা তো আমি দেখছি। আচ্ছা, একটা টিকিটের দাম কত?
সরি কি মারলে টেলে সরি কইলে হইবনি।
একটা টিকিটের দাম কত?
টিকিটের গায়ে কত লেখা আছে?
টিকিটের গায়ে কত লেখা আছে?
টিকিটের গায়ে একশো চল্লিশ টাকা লেখা আছে, আমি আমি লিখে দিচ্ছি, আমি আমি লিখে দিচ্ছি,
হ্যাঁ, একশো। আপনি দুশো টাকা কেন নিচ্ছেন? আপনি কত নিচ্ছেন?
লেখা কি দিচ্ছেন?
আপনি কত নিচ্ছেন?
লিখে দিলে হবে?
এই যে টাকাটা দিচ্ছি এটাই লিখে দিচ্ছি ওনাকে।
আপনি নিচ্ছেন কত? আপনি কত নিচ্ছেন?
আমি
এখানে এক মিনিট, এখানে লেখা আছে, এখানে লেখা আছে দুইশো পঁচিশ টাকা, আমার থেকে নিচে তিনশো টাকা। এটার মানে কি?
ভাই এই হ্যাঁ হ্যাঁ
এটা কি সরকারের? সরকারি?
সরকার ট্যাক্স, সরকার
এবার আমার কথা শুনেন,
তাহলে টিকিটের গায়ে থাকবে না কেন?
সরকার টিকিট সরকার চেঞ্জ করে না কেন?
ভাই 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 মূল্য তালিকা
কেন লিখবে না? টাকা কিনে ফেলে দাও।
আস্তে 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 আস্তে, একজন একজন আস্তে, বাইরে কথা।
আপনি মারলেন কেন?
ভাই না না
আপনি হাত তুলবেন কেন? আপনি এই এই ভাই অল্প একটু, এক মিনিট এক মিনিট এক মিনিট।
আমি আমি
আপনি যে উনারে বললেন, আপনি উনার এই শোনেন, আপনি যে উনারে বললেন আপনি উনারে টিকিট দিবেন না, আপনি টিকিট কেন দিবেন না?
কথা না না, আমরা বাইরে বাইরে এটা সরকারি অফিস,
আপনি আপনি উনারে কেন টিকিট দিবেন না?
আচ্ছা, আপনি নাকি বলছেন ওনাকে টিকিট দিবেন না কেন?
সরকারি অফিসের জন্য ঝামেলা হইতে যাইতেন না।
হ্যাঁ, টিকিট দিবে না বলে তো মার
কেন?
আমার কথা এবার বুঝেন, এবার
দিল, টিকিট বলে দিবে না বলে তো
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
কথাটা এবার
ধাক্কায় মার দিল।
এটা কি আপনার
ওনার
হ্যাঁ বলেন,
সম্পত্তি?
ওনার কথাটা শুনেন।
বলেন, হ্যাঁ বলেন।
এটা কি আপনার সম্পত্তি?
আমি ওনার না ভাই সম্পত্তি
তো জনগণের সম্পত্তি আপনি আমাকে কেন হাত তুললেন?
তা আপনি যে বললেন, আপনি যে বললেন উনারে টিকিট দিবেন না, আপনি কেন টিকিট দিবেন না? আপনি
আমি কোন ভাবে কোনো কিছু বলছি?
কেন টিকিট দিবেন না আপনি?
আমার কথাটা,
বুঝাইতে পারতেন, ঠিক আছে না যে ভাইয়া এনে কিন্তু লেখা একরকম, আমার টিকিটের
আচ্ছা ভাই শুনুন, আপনি কি আপনি কি
আমি তো আপনাকে
গায়ে
এই শুনেন,
বললামই।
অন্যরকম। হ্যাঁ, কিন্তু একটা খারাপ কথা বলে নাই।
আপনি কি আপনি কি আপনি কি
উনার তো কমপ্লেন থাকবে, যেহেতু উনি টিকিট
আমার কথাটা শুনবেন। আমি ওনার কথায় ওনার টাকাটা নিছি আমি। উনি বলছে ওনার টাকা লেখেও দিব, টাকা ফেরতও দিব।
ডেটের উপর কি টিকিট চলে নাকি? ডেটেরটা এটা তো আলাদা টিকিট। আপনি কেন লিখবেন?
হ্যাঁ, উনি তো ষাট টাকা পানা, আপনি কি লিখবেন?
সরকারি জিনিস আপনি হাত দিয়ে কেন লিখবেন? আপনি কেন লিখবেন? সরকার লিখলে তো টিকিট বের করতে হবে।
আমরা সরকারের টিকিট দেন, টিকিট দেন, দেখার আমরা।
আচ্ছা এই যে টাকাগুলো এই যে টাকাগুলো নিছেন, বেশি টাকাগুলো নিছেন, এগুলো কি রিটার্ন দিবেন আপনি
আচ্ছা,
এটা না না
এখন?
এটা কার খাতে যাবে?
ওনার কথা
ওটা কার
ওনার না,
বলছি, ওনাকে বলছি
খাতে যাবে?
বাকিগুলা
আমি, টিকিট তো ভাড়া বলছি।
টিকিটের গায়ে একটা মূল্য তালিকা, আপনি কেন বাড়তি মূল্যতে টিকিট
আরে ভাই
আপনি প্রত্যেকটা কাস্টমার থেকে
সেল দিবেন?
টাকাটা তো ভাড়া তো বাড়ছে,
সত্তর আশি টাকা করে বাড়তি নিচ্ছেন।
হ্যাঁ,
আপনি মূল্য তালিকা কোথায়?
ভাড়া তো
আপনার
ভাড়া বাড়লে
মূল্য তালিকা আসে না, নতুন মাত্র ষাট তারিখ।
মূল্য তালিকা কই?
আপনি দেখেন কয় তারিখ ভাড়াটা।
যেটা হোক না,
টিকিট কই আপনার নতুন? আপনি আগের আগের টিকিট কেন বেচবেন এখানে?
আরে
আপনি প্রত্যেক টাকা বাড়তি নেন।
আপনি এখন টিকিটের টাকা ফেরত দিবেন কেন?
আচ্ছা সব বাদ দেন ভাই, এখন এখন
আপনি এখন টিকিটের টাকা কেন ফেরত দিবেন?
বুঝি না বুঝি না
আপনি হেমের হেমের কাতার দিচ্ছেন কিলে?
আপনি এখন টিকিটের টাকা কেন ফেরত দিবেন?
না না ওনার কথা বলছি।
আচ্ছা, আপনি হেমের কাতার কই ভাই কই ভাই কই
আপনি যে ওনারে বললেন ওনার কাছে টিকিট দিবেন না কেন? এই যে ভাই, এই ভাই,
একটা জিনিস সমাধান করা
ওনার টিকিট দেয় দুশো টাকা, একশো বিশ টাকা না চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা
না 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 না
দুশো পঁচিশ টাকা,
কি বলতেছি এখন আপনারা
না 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 না
পঁচিশ টাকা, তাহলে তিনশো।
তো যদি কথা এতজনে বলেন আমি তো বলতে পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি বলেন, আপনি বলেন।
আমি তো বলছি ওনার টাকাটা ক্যামেরা বন্ধ করেন, আপনি ক্যামেরা
আচ্ছা, আপনি বলেন, এই টিকিটের মূল্য
কেন ক্যামেরা বন্ধ করবো?
নিয়ে
ক্যামেরা কেন বন্ধ হবে?
ক্যামেরা কেন বন্ধ?
আপনি বাইরে
আপনি বলতে তো আপনার ক্যামেরা সমস্যা কি?
ক্যামেরা বলতে দেন না, আমাকে কথাও বলতে দেন না।
ক্যামেরা কেন বন্ধ হবে?
আচ্ছা,
আপনারা এক একজনে একজনে কথা বলেন,
কথা বলো,
আচ্ছা আচ্ছা,
একজনে কথা বলেন, আমি কথার উত্তর দিব।
আচ্ছা কথা বলো, কথা বলো।
আপনি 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 যে অফিস চাকরি করেন, দাঁড়ান দাঁড়ান।
আপনি এখন উত্তর দিবেন, একজন কথা বলে উত্তর দিবেন, আপনারা কেউ কথা বলেন না, ওনাকে আমি প্রশ্ন করি।
ওকে, বলেন।
আপনার সাবেক টিকিটের মধ্যে লেখা আছে একশো চল্লিশ টাকা, আপনি বলছেন ভাড়া বাড়ছে, কত পার্সেন্ট বাড়ছে?
জি জি আমি লিখে দিব, আমি বলছি কত পার্সেন্ট বাড়ছে, হ্যাঁ এটা এটা রয়েছে, হ্যাঁ
কত পার্সেন্ট বাড়ছে? বিশ টাকা বাড়ছে। হ্যাঁ বিশ টাকা, বিশ টাকা বাড়লে তাহলে ষাট টাকা। আপনি দুশো টাকা রাখছেন কেন?
দুশো আছে। এটা আমার কথা বোঝেন, যেহেতু এখানে সিট নেই, আমরা পাঁচ দিন আগে টিকিট দিচ্ছি, আচ্ছা কথা বুঝেন, হ্যাঁ অন্য জায়গা থেকে আনছে, ওখানে টিকিটের দাম দুইশো টাকা।
বলেন। হ্যাঁ বলেন, কোন জায়গা থেকে আনছেন?
এই যে হাজিগঞ্জ অফিসে কয়েকটা সিট নিছে,
কোন জায়গায়? এটা তো আপনাদের
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কথা কইতেছি, আমার এখানে যে বরাদ্দ সিট ওটা আমরা আগেই দিই, আগে দিয়ে দিই পাঁচ দিন। আপনারা দেখবেন, জিজ্ঞেস করেন অনেকে কালকে আসে টিকিট নিয়েছে, তিন দিন আগে টিকিট পাইছে, কারণ আমরা তাৎক্ষণিক আসি।
নিচে তো ঠিক আছে পাইছে।
অগ্রিম টাকার জন্য কি বাড়তি টাকা দিতে হয়?
এখন তো
আচ্ছা রাখ টিকিট।
উনি উনি করবো শুধু
তো
এখন তো
আপনি হয়তো এটা বলতে পারেন যে
আচ্ছা আপনার এখানে সিট নাই।
আপনি তো একটা টিকিট ব্যবসা করলেন এখানে, আপনি তো এখানে টিকিট ব্যবসা করলেন, টিকিট না থাকলে নাই, আপনি বাড়তি দামে কেন টিকিট বিক্রি করবেন?
আচ্ছা
আমি শুনেন, আপনাদের
ষাট টাকা প্রতি টিকিটে কিরকম এটা?
আপনার টাকা আমি কথা বলতেছি, আপনি
আচ্ছা আপনার কোন হাজিগঞ্জের কোন স্টেশন তো বাড়তি আনছেন? কন না, কন না, কোন স্টেশন বাড়তি আনছেন?
আচ্ছা
আপনার আমি যেটা বলতেছি শুনেন, আপনার টাকা বাড়তি নিছে তো বাড়তিটা ফেরত দিতে।
হ্যাঁ বলেন। ফেরত দিবেন কিনলে
প্রত্যেকটা মানুষে আর এতদিন যাবত কিভাবে নিছে?
আচ্ছা ভাই, এই শুনেন শুনেন, উনার টাকা উনি
এতদিন যাবত কেমন নিছে?
পঞ্চাশ জন একশো
এখন কেন ফেরত দিবেন আপনি?
সারা জীবন বছর টাকা নিছেন, ওগুলো কি
এখন এখন কেন ফেরত দিবেন আপনি?
আচ্ছা আচ্ছা এই
শুনতে দেন, আমি হলাম অসুস্থ মানুষ, আমার প্রেশার
আচ্ছা এবারে বাইরে বাইরে
আপনি অসুস্থ মানুষ হয়ে উনারা মারতে পারলেন? আপনি অসুস্থ হয়ে উনারা মারতে পারলেন?
আমার কথাটা শুনেন, হয়তো আমার এক মিনিট, আমি আমি বলি বলি আমার প্রেশার উঠছে, আমি আসতে পারি না, এই জন্য।
আপনি প্রেশার উঠে আপনি উনারা মেরে দিয়েছেন এভাবে?
আমরা ওইটার কাছে আর আমরা ডিউটি ডেস কই?
এখন টাকাটা রিটার্ন আপনি রিটার্ন দিবেন সবগুলা যাত্রী,
আমরা ডিউটি ডেস কই?
সবগুলা টাকা
আমি জানি না, যাই না
না, এই ভিডিও এই ভিডিও তো অনলাইনে যাবে, এই ভিডিও তো পুরো বাংলাদেশের মানুষ দেখবে, দেখবে না? আপনি যে প্রতি টিকিটে একশো চল্লিশ টাকার টিকিট দুশো টাকা করে সেল দিচ্ছেন, এটা তো পুরো বাংলাদেশের মানুষ আজকে দেখবে না?
ওনাকে বলছেন ঠিক আছে টাকা দুশো টাকা টিকিট,
ভাই এর ভিডিওটা আপলোড দিবেন, বাংলাদেশের রেলওয়ের সবগুলা গ্রুপে ট্যাগ করে দিবেন, উনার মানে একটা শাস্তি হওয়া দরকার। তারপরে উনি তো এইভাবে টিকিট উনি টিকিট জালিয়াতি করতে করতেছে করতেছে মানুষ ডাক দেওয়ার কারণে উনি হাত দিতে পারবেন আপনি যাত্রীর গায়ে।
না হলে উনি পনেরো ষোলো বছর আমাদের নিজের চোখে দেখা।
আমরা এই কাকা কাকা হেবড়ার আইডি কার্ড লন, হেবড়ার আইডি কার্ড আইডি কার্ড দেয় হেবড়া দিয়ে চাকরি করে, এটার কোনো প্রমাণ আছে নি?
আপনার আইডি আইডি মেহের স্টেশনে কিভাবে কিভাবে প্রত্যেকটা মেয়ের উনি সব সময়
আমরা চাকরি করার কোনো প্রমাণ কি? বাইরের লোক, আমরা বাইরের লোক বেশি নিছে, এবারে চাকরি করে, এবার প্রমাণ কই তাইলে?
সব আছে, আমার কথা শুনে আমি ওনার সাথে আপনি তো দাঁড়ানো ছিলেন না, আমার এমনি শারীরিক খারাপ, আমি অসুস্থ।
আইডি কার্ড দেন।
আপনি শারীরিক খারাপ,
আমি আমি কি
আপনি শারীরিক অসুস্থ হয়ে ওনারা এভাবে মারলেন আপনি?
আমি ওনাকে বলছি বাংলাদেশ সরকার যদি পিএলসির জন্য হাজার হাজার কোটি টাকা ডাইরেক্ট সাইনবোর্ড নামায় ফেলতে পারে, আপনার সরকারি ষাট টাকা করে একটা কাস্টমার থেকে টাকা নিচ্ছে বাড়তি, ওই টাকার জন্য কেন উনি ইয়া চেঞ্জ করবে না? এই টিকিট এটা চেঞ্জ করবে না কেন?
আচ্ছা হেডা না, হেবড়া দিয়ে চাকরি করে, এবারে ডেস্ক কই, আইডি কার্ড কই? আপনারা কি মিয়া, আমরা কি বুঝনি?
আরে ডেস আইডি কার্ড পরে উনি অফিসে বসে কেমনে যাত্রীর গায়ে হাত দেয়?
আর যদি আইডি কার্ড নাইলে তো তার প্রমাণ কি যে চাকরি করে? তো বাইরের লোক, বাইরের লোক বেশি নিছে আমগো, বাইরের লোক আমগো
উনি প্রশ্ন না, উনি মনে হয়
কত টাকা যে এবার একশো চল্লিশ টাকার টিকিট একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন, এই জন্য দুশো টাকা বিক্রি করবেন আপনি? আপনি কি দালাল না?
একশো উনপঞ্চাশ টাকা।
এ, আপনি কি অফিসের দালাল নাকি অফিসের লোক আপনি? আপনি কেমনে একশো চল্লিশ টাকার টিকিট দুশো টাকা সেল দেন এখানে বইয়া? কি ও?
নিছি কি আর কি?
সবাই থেকে দুশো টাকা নিছেন, সবাই থেকে দুশো টাকা নিছেন, সবাই থেকে দুশো টাকা নিছেন। আমার মিথ্যা কথা কেন কেন? না না না, এখন থানায় ফোন দিব, দাঁড়ান।
থানায় ফোন দেন ভাই, থানায় ফোন দেন, ত্রিপল নাইন।